আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার ৯ ধরনের সম্পত্তি বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তিনি দখলে নিয়ে নেবেন। অর্থাৎ ভূমি, নতুন যে ভূমি আইনটি হয়েছে সেই আইন অনুযায়ী সরকার যে পদক্ষেপটি নিয়েছেন সেই সরকারের পদক্ষেপ অনুযায়ী আপনার সাবকবলা রেজিস্ট্রিকৃত দলিল থাকা সত্ত্বেও বা আপনার বাবার পৈতৃক সূত্রে যদি সম্পত্তি পেয়ে থাকেন, তারপরেও আপনি মাত্র একটি ভুলের কারণে আপনার সম্পত্তিটি খাস হয়ে যেতে পারে, আপনার সম্পত্তিটি সরকার দখলে নিয়ে নিতে পারে। তাহলে আপনি আপনার সম্পত্তিটি চিরতরে হারাবেন এবং পুনরায় সেই সম্পত্তি আর কখনোই ফেরত পাবেন না। প্রিয় দর্শক, কোন বিষয়টির উপরে নজর দেওয়া আপনার একান্ত জরুরি, আর আপনার সম্পত্তিটি কি আসলেই খাস হয়েছে কিনা, আপনার সম্পত্তিটি কি আসলেই সরকারের দখলে চলে যাবে কিনা, এজন্য আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখা উচিত। প্রিয় দর্শক, যদি আপনার নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। আর কোন ৯টি সম্পত্তি সরকার দখলে নিয়ে নেবে সে বিষয় নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আপনার সম্পত্তি খাস হয়েছে কিনা বা আপনার সম্পত্তিটি সরকার দখলে নিয়েছে কিনা বা নিবে কিনা সেটি জানার জন্য অবশ্যই আপনাদের ইউনিয়ন যে ভূমি অফিসটি রয়েছে সেই ভূমি অফিসে যাবেন। ৮ নং রেজিস্টার রয়েছে, সেই রেজিস্টারটি খুলবেন। পরবর্তীতে আপনারা ওখানে দাগ নম্বর, খতিয়ান নম্বর এগুলো চেক করবেন যে সেই চেকের ভিতরে বা সেই রেজিস্টারের ভিতরে আপনার সম্পত্তিটি রয়েছে কিনা। প্রিয় দর্শক, এভাবে কিন্তু আপনার এই সম্পত্তিটি চেক করতে পারেন। সরকারের খাস যে সম্পত্তি রয়েছে, ১ নং খতিয়ানভুক্ত যে সম্পত্তি, তার ভিতরে অন্যতম হচ্ছে নদী নালা, খালবিল, রাস্তাঘাট। এগুলো সরকার স্থানীয় বাসিন্দা হয়ে থাকেন, তারপরও সরকারের, তো চাইলেও আপনি সেই সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন না, সেটি একটি খাস সম্পত্তি। সুতরাং সেই সম্পত্তি যদি আপনি ভোগদখল করে থাকেন তাহলে অবশ্যই সেই সম্পত্তিটি সরকারের কাছে চলে যাবে, অর্থাৎ সেই সরকার সম্পত্তিটি নিয়ে যাবে। পরবর্তীতে হচ্ছে নদী ভাঙ্গনে যে শিকস্তি পয়স্তি আমরা পড়েছি, পয়স্তি যে সম্পত্তি, সেই সম্পত্তি যদি ফেরত আসে তাহলে সেই সম্পত্তির আপনি আর মালিকানা দাবি করতে পারবেন না। প্রিয় দর্শক, একটু বুঝিয়ে বলছি। ধরেন নদীর পাশে আপনার একটি বাড়ি রয়েছে, সেই বাড়িটি নদী ভাঙ্গনে কবলে পড়েছে এবং বাড়িটি বিলীন হয়ে যায়। ১০ বছর পরে আবার সেই জায়গায় জায়গায় জমি আবার ফিরে এসেছে, এক কুল ভেঙে আবার এই কুল ঘুরেছে। আপনার জায়গাটি আবার ফিরে পেয়েছেন, আপনি আবার আপনার নিজের মতো মালিকানা দাবি করছেন অথবা আপনি সেখানে হয়তো বসতবাড়ি করতে চাচ্ছেন। প্রিয় দর্শক, সেই সুযোগ নেই। যদি আপনার সেই সম্পত্তি একবার বিলীন হয়ে যায় এবং পরবর্তীতে যদি আবার ফেরত আসে, তাহলে সম্পত্তিটি সরকারের দখলে চলে যাবে। পরবর্তীতে হচ্ছে এসে খতিয়ান এসে রেকর্ড চলমান অবস্থায় একটি কথা চলমান ছিল বা একটি আইন হয়েছিল যে কোনো ব্যক্তি সে ৬০ বিঘা সম্পত্তির উপর রাখতে পারবে, অর্থাৎ আপনার ফ্যামিলিতে আপনি হয়তো জয়েন্ট ফ্যামিলি অথবা আপনার একাই একটি ব্যক্তিগত যে দুজন বা চারজন সদস্য বিশিষ্ট একটি ফ্যামিলি, যাই হোক না কেন আপনার ফ্যামিলিতে আপনি কর্তা অথবা আপনার ফ্যামিলির অন্যান্য সদস্য মিলে সর্বোচ্চ আপনারা ৬০ বিঘা সম্পত্তি মালিক হতে পারবেন। অর্থাৎ ৬০ বিঘার উপরে যদি আপনার কাছে সম্পত্তি থাকে তাহলে সেই সম্পত্তির মালিকানা কিন্তু আর থাকবে না বা আপনি রাখতে পারবেন না। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। পরবর্তীটা হচ্ছে কোনো বাবা তার মেয়েকে রেখে মারা গেলেন, তার কোনো ভাই নেই, তার কোনো বোন নেই। এখন তার বাবার যত সম্পত্তি আছে সে ভোগ করছে। প্রিয় দর্শক, এখানে আইনটি হলো বাবার সম্পত্তি মেয়ে পাবে, আর কিছু সম্পত্তি তার চাচাতো ভাই চাচাতো বোন যারা আছে তারা পাবে। তাদেরকে যদি সম্পত্তির ভাগ না দিয়ে সম্পূর্ণ সম্পত্তি যদি সে ব্যক্তি ভোগ করে, তাহলে বাকিদের যে সম্পত্তির পরিমাণটি রয়েছে সে সম্পত্তি কিন্তু তার দখলে আর রাখতে পারবে না এবং দেখা যায় যে আর কোনো ওয়ারিশ নেই, তাহলে সে সম্পত্তিটি কিন্তু সরকারের দখলে চলে যাবে। পরবর্তীটা হচ্ছে কোনো হিন্দু, সেই হিন্দু যদি তার সম্পত্তি কিছু অংশ বিক্রি করে আর কিছু অংশ বিক্রি না করে যদি সে ভারতে চলে যায় বা অন্য কোনো দেশে চলে যায় এবং দীর্ঘদিন সেখানে থাকে, তো পাশে যদি মুসলমান থাকে, মুসলিমরা যদি তার সম্পত্তি ভোগ দখল করে অথবা আশেপাশের লোকজন যদি তার ধর্মীয় লোকজন হোক না কেন তারা যদি ভোগ দখল করে এবং তারা যদি মালিকানা দাবি করে, তাহলেই কিন্তু তারা মালিকানা দাবি করলেও হবে না বা তাদের নামে যদি রেকর্ড করে নেয় এবং দলিল করে নিলেও হবে না। সরকার সেই সম্পত্তির মালিকানা নিয়ে নেবেন এবং সেই সম্পত্তিটি দখলে নেবেন। তবে ওই ব্যক্তি যদি আবার ফেরত আসে তাহলে তাকে সম্পত্তি কিন্তু বুঝিয়ে দেবে। এর পরের স্টেপটি হচ্ছে ৩ বছরের খাজনা না দিলে সম্পত্তিটি কিন্তু সরকারের দখলে চলে যাবে। প্রিয় দর্শক, আপনার যে সম্পত্তিটি রয়েছে সেই সম্পত্তি যদি টানা আপনি ৩ বছর খাজনা পরিশোধ না করেন তাহলে সেই সম্পত্তির কিন্তু আপনি মালিকানা হারাবেন। সরকার সেই সম্পত্তি তার দখলে নিয়ে নেবে এবং এটি খাস সম্পত্তি হিসেবে গণ্য করা হবে। এরপরের স্টেপটি হচ্ছে অনাবাদ জমি, অর্থাৎ আপনার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি আপনি চাষাবাদ করছেন না, সম্পত্তিটি আপনি চাষাবাদ করছেন না, দীর্ঘদিন চাষাবাদ করেননি এবং সেই সাথে আপনি খাজনাও পরিশোধ করছেন না। যদি আপনি দীর্ঘদিন খাজনাও পরিশোধ না করেন এবং চাষাবাদ না করেন, তাহলে সেই সম্পত্তিটি গ্রামের ভাষায় খিল সম্পত্তি বলে। অর্থাৎ সেই খিল সম্পত্তি হলে অ্যাসিল্যান্ড কিন্তু সেই সম্পত্তি কেড়ে নেবে, অর্থাৎ সেই সম্পত্তির মালিকানা আর আপনি দাবি করতে পারবেন না, বা দাবি করলেও সে সম্পত্তির মালিক কিন্তু আপনি আর থাকবেন না। প্রিয় দর্শক, লাস্ট হচ্ছে যদি আপনার একটি সম্পত্তি টানা ৫ বছর যদি আপনি চাষাবাদ না করেন, ৫ বছর যাবৎ যদি আপনি চাষাবাদ না করেন, সম্পত্তি যদি খিল হিসাবে পড়ে থাকে এবং নিয়মিত খাজনা পরিশোধ না করলেও সম্পত্তিটি কিন্তু সরকারের দখলে চলে যাবে। অর্থাৎ আপনার যে চাষাবাদের সম্পত্তিটি রয়েছে সেটি হোক রাস্তার পাশে অথবা আপনার মাঠে, যেখানেই হোক না কেন আপনার সম্পত্তিটি কিন্তু কম বেশি চাষাবাদ করতে হবে। হয়তো সেখানে আপনি গাছ লাগিয়ে রাখতে পারেন অথবা সিজনকালীন ফসল ফলাতে পারেন, কিছু না কিছু করতে হবে। আপনার সম্পত্তিটি যদি টানা ৫ বছর একই অবস্থায় পড়ে থাকে, সেখানে যদি কোনো চাষাবাদ না হয় এবং কোনো ধরনের পরিচর্যা না করা হয়, সেখানে যদি আগাছা জন্মে থাকে, তাহলে সেই সম্পত্তিটি কিন্তু সরকারের দখলে চলে যাবে। এটি একটি খাস সম্পত্তি হিসেবে গণ্য হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতোই। প্রিয় দর্শক, যদি আমাকে আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।